আমার নবী বলতে চাল্লা গো, আমার মা তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছে, এক আধ ঘন্টা আরাম করে নিক, হয়তো আমার মা একটু ঘুমায়া গেছে, এক আধ ঘন্টা আরাম বিশ্রাম করুক, তারপরে মাকে তুলাইয়া নিয়ে আবার চলে যাব মক্কাতে। মার পাশে বসে বসে বাবা আমার নবী মার চেহারা দেখতেছে, মার চেহারা দেখতেছে। এই যুবকের আমার নবীজি বলেছি, কোন সন্তান যদি মায়ের চেহারা দিকে একবার ভালো নজরে তাকায়, আমার আল্লাহ বলতেছে মকবুল হজের সব দান করা। আর যুবকেরা মা বাবার সেবা করে না, মা বাবাকে ভালোবাসে না। ও সন্তানেরা রে, তোমাদেরকে মা বাপ কত কষ্ট দুঃখ করে মানুষ করেছে, আর সে মা যদি দুনিয়া হারা হয়ে যায়, বাবা যদি দুনিয়া হারা হয়ে যায়, ভাই রে, মা আর ডাকলে পরে মাকে পাওয়া যাবে না, বাবাকে ডাকলে আর বাবাকে পাওয়া যাবে না। ওর সন্তানেরা যা দুনিয়াতে মা নাই, প্রত্যেক দিন ফজরের নামাজের পর মায়ের কবরে গিয়া জিয়ারত করেন, আমার আল্লাহ হয়তো জান্নাতি বানিয়ে নিতে পারে। আমার নবীজি বলেছে, কোন সন্তান যদি মায়ের কবরের পাশে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আমার আল্লাহ বলতে যে এক সপ্তাহ কবরে আযাব হবে না। যে যদি দ্বিতীয় সপ্তাহ যদি সূরা ইয়াসিন পড়ে, তৃতীয়বার যদি পড়ে, চতুর্থবার যদি পড়ে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তার মায়ের কবরে আযাব বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা? আমার নবীজি মা চেহারার দিকে তাকাচ্ছে। কিছুক্ষণ যখন হলো, হওয়ার পরে মার দিকে তাকাচ্ছে, মা লাখেতে নিঃশ্বাস দেয়, মা আর লাখের নিঃশ্বাসটা বাবা ছাড়ে না। মা মা করে চিৎকার করে, মা আর সাড়া দেয় না। উম্মে আইমান বলছে, নবী গো, আপনার মা আর দুনিয়াতে বেঁচে নাই। যেমন বাবা এই কথা বলেছে নবী, আমার চোখের পানি ঝরঝর করে পেলাতে লেগেছে বাবা। এ বাবা রাসূল মানিকেরা, আমার নবী চোখের পানি ঝরঝর করে পেলাতে লেগেছে। বলো মা গো, তোমার হাত ধরে আমি নানির বাড়িতে গেলাম, এক মাস থেকে আসলাম। ও গো মা জননী, ও গো মা, আপনার কাছে একটাই আবেদন করব গো মা, আমি ছোট অবস্থাতে মাকে হারাইয়া দিলাম। ও গো মা, আমি যে বড় এতিম হয়ে গেলাম। ও মা, কে আমাকে আদর করবে গো মা, কে আমাকে সঙ্গ করবে? এদিকে উম্মে আইমান বলছেন, নবী গো, আপনি যদি কান্না করেন আসমানের ফারিস্তারাও কান্না করবে। নবী গো, আপনি কান্না করবেন না। আমার নবী বলছে, বলো গো মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে। বাবাজি মুসলমান ভাইয়েরাও, সোনা মানিকেরাও, এদিকে উম্মে আইমান বলছে, নবী গো, আপনার কাছে একটাই আবেদন করব, হ্যাঁ, দেখেন জাহাঙ্গীর ভাই তিনার আব্বার জন্য 1000 টাকা দিয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ গো জাহাঙ্গীর ভাইয়ের আব্বাকে জান্নাতি বানিয়ে নিয়ে একটু দোয়া করি না, কি বলছেন? দোয়া করবো না? একটু দোয়া করে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আল্লাহ আমার জাহাঙ্গীর ভাই 1000 টাকা দিয়েছে বাবার জন্য। আল্লাহ গো বাবাকে খুবই ভালোবাসে গো, আল্লাহ 1000 টাকা দিয়েছে, আল্লাহ গো তার দানটা কবুল করে নেন। বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ গো সেই তিনার আব্বাকে জান্নাতি বানায়েন, তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। উম্মে আইমান বলছে, নবী গো কান্না করবেন না, সবাইকে একদিন যেতে হবে। ওগো সোনা মানিকেরা, অন্ধকার কবর এমন একটা জায়গা, ইমানদারের জন্য ভালো জায়গা, আর বেঈমানদারের জন্য বাবা কষ্টর জায়গা। ওগো ভাই, আমার নবীজি নিজের মাকে হারায়া বলতেছে, গো উম্মে আইমান, আমি মা ছাড়া যে মক্কাতে পৌঁছাতে পারবো না গো, আমার দাদা জানকে কি জবাব দেব গো? আমার দাদাকে তো বলেছি মাকে সঙ্গে করে নিয়ে মক্কাতে পৌঁছাবো। উম্মে আইমান বলছে, নবী গো আর কি করবেন, আপনার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বিদায় নিয়েছে। উম্মে আইমান বলছে, বলেন আমি গো, আপনার আম্মা জানের কবরখানা বাবার পাশে দাফন হয়ে যাবে। যখন বাবাজি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবাজি মাকামে আবু আবা জায়গাতে যখন বাবা দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেল, দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেল, আমার নবীজি মার পায়ের দিকে বসে বসে কান্না করছে, আল্লাহ গো আল্লাহ, যে রাস্তা দিয়ে আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে মদিনাতে নিয়ে গেল, আল্লাহ ওগো আল্লাহ, আমার মাকে ছেড়ে যেতে যে ভালো লাগে না। উম্মে আইমান হাত ধরে বলছেন, আমি গো আপনি তাড়াতাড়ি করে চল, মক্কাতে পৌঁছাতে হবে। উম্মে আইমান নবীজির একখানা হাত ধরেছে বাবা, আর একটা হাত মায়ের কবরের কাছে।
মার কবরের দিকে বাবা চেয়ে তাকিয়ে আছে, মা চেহারা দিকে তাকিয়ে আছে। বাবাজি নবীকে এক পা দুপা করে যখন মক্কাতে পৌঁছে দিল, মক্কাতে যখন পৌঁছে গেল রে বাবা, এদিকে আমার নবী মুস্তাফা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, এদিকে বাবা হযরতে আপনার কিনা উম্মে আইমান তিনিও যেন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হযরতে আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো উম্মে আইমান, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে গো, আমার ছোট বৌমা আমিনা কোথায়? উম্মে আইমান জানো বাবা মাথাটা নিচে করে আছে, কি বলবো কি জবাব দেব? বাবাজি আব্দুল মুত্তালিব বলছে, বলো গো উম্মে আইমান, ছোট বৌমা আমিনা কি নিজের মার বাড়িতে থেকে গেল নাকি? এদিকে উম্মে আইমান বাবা মুখখানা তুলে বলছে, হুজুর গো, আপনার ছোট বৌমা আমিনা এমন জায়গা চলে গেছে, আপনার ছোট বেটা আব্দুল্লাহ যেখানে গেছে, আপনার ছোট বৌমা আমিনা সেখানে চলে গেছে। হযরত আব্দুল মুত্তালিব চোখের পানি ঝরাইয়া বলছে, গো উম্মে আইমান, আমি জানতাম গো আমার ছোট বৌমা আমিনা গেল তো গেল, আর ফিরে আসলো না। আমার নবীজি চোখের পানি ঝরাইয়া কান্না করতেছে, বলো গো দাদা জান, আমার আব্বা নাই মা নাই, ও গো দাদা জান, নানি বাড়ি থেকে এসে জানো আমার মাকে হারায়া দিলাম। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও হযরত আব্দুল মুত্তালিব বলছে, গো পোতা কান্না করো নাও, কান্না যদি করো আসমানের ফারিস্তারা কান্না করবে, নবী গো আপনি কান্না করবেন না। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও আমার নবীজির চোখ মুবারকের দিকে তাকায়, বাবাজি দোনো চোখ লাল হয়ে গেছে মার জন্য কেঁদে কেঁদে। আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মাকে কে কে ভালোবাসেন হাত তুলে দেখান তো বাবা। সুবহানাল্লাহ। এ হাত তুলবেন না আপনারা? জি, মাকে ভালোবাসেন না? ভাইরে ভাই, যে মা 10 মাস 10 দিন গর্ভেতে রেখেছে, আর একবার হাত তুলে বলুন কারা মাকে ভালোবাসেন? আমার 10টা ভাই 2000 টাকা মায়ের জন্য হবে না? মসজিদ খোদার ঘরে আছেন? জি, মায়ের জন্য। যেই মা আপনাকে গর্ভেতে 10 মাস 10 দিন রেখে দুনিয়াতে জন্ম দিয়েছে, কোন ভাই নাই 2000 টাকা আছেন কেউ?
এ ভাইরা, 2000 টাকা গো মায়ের জন্য। একজন ভাই উঠে বলুন যে হুজুর আমি দেবো খোদার ঘর মসজিদ, এই খোদার ঘর মসজিদে দান করলে কি কমবে? কি গো কমবে? কোন ভাই হবে না তো? আপনি দেখেন আমাদের টিলার সাহেব নাকি, হ্যাঁ, হযরত মাওলানা ইসমাইল রেজা, তিনি দিয়েছেন 2000 টাকা মায়ের জন্য। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইসমাইল রেজা, মাওলানা ইসমাইল রেজা 2000 টাকার দাতা। জোরে বলে জিন্দাবাদ। আল্লাহ গো তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, টাকা পয়সার বরকত দিন, অসুখ বিসুখ থেকে আল্লাহ তাদেরকে দূর রাখুন। জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহ তিনার মাকে জান্নাতি বানায়া দিন, তিনার আব্বাকে জান্নাতি বানিয়ে দিন। জোরে বলেন। বাবাজি মুসলমান সোনা মানিক, আর কোন ভাই হবে না মায়ের জন্য 2000 টাকা? আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাইয়ের জন্য 2000 টাকা দিয়েছে মারহুম কামাল ভাই, তিনি ইন্তেকাল করেছে, ভাইয়ের জন্য 2000 টাকা দিয়েছে। আল্লাহ যেন তিনার দানকে কবুল করুন। আচ্ছা ভাই 2000 একজন যদি না পারেন, আচ্ছা দুজন মিলে দিয়ে জোড়া জোড়া দুজন করে জোড়া হবে না ভাই? মাকে যারা ভালোবাসেন তারা ইনশাআল্লাহ দান করবেন খোদার ঘর মসজিদে। এই খোদার ঘর মসজিদে দান করলে বরঞ্চ কমবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদেরকে সেই সঠিক জায়গায় আপনাদেরকে নিয়ে যাবে। কোনো ভাই হবে না। 2000 যদি না পারেন 10টা ভাই 1000 টাকা করে দেন, নাবির মহাব্বতে, মা বাবাকে মহাব্বতের কারণে। কোনো ভাই হবে না। 10টা ভাই 1000 টাকা করে, কোনো ভাই নাই? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমরা এত টাকার পেছনে আছি গো, যে খোদার ঘর মসজিদে আমরা এটুকু দান করতে পারছি না, তাহলে কি পারলাম? যে ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়ে ওয়াদি ইসলামকে জিন্দা করে গেছেন, আর আমরা 1000 টাকা দিয়ে খোদার ঘর মসজিদকে জিন্দা রাখতে পারি না। কি গো পারি না? কোনো ভাই নাই? ও মা খালা, মায়েরা আপনাদেরকে বলতেছে, মা জননী খাতুনে জান্নাতের মতো যারা নারী আছেন তাদেরকে বলতেছে, মা আপনারা 20টা মা আমার 500 টাকা করে একটু দিয়ে যাবেন। খোদার ঘর মসজিদ, এই মসজিদে দান করলে বরঞ্চ কমবে না, আল্লাহ বরকত বাড়িয়ে দিবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, কোন ভাই নাই? ইনশাআল্লাহ তার জন্য দোয়া খায়ের করব, তার আব্বার জন্য, মায়ের জন্য ইনশাআল্লাহ দোয়া করব। এনামুল দিয়েছে তিনি 1000 টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহকে এনামুল ভাই দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন, টাকা পয়সার বরকত দিন। ওবেদুল ভাই দিয়েছে 500 টাকা, আর 1500 টাকা কালকে দিবে। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ গো যা সাথে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন।
মালিক ভাইয়ের নামে দিয়েছে, মালিক ভাই তিনি দিয়েছে 1000 টাকাও। আল্লাহ গো তিনার নানা নানি নামে আত্মীয় স্বজন আল্লাহ তিনার দানটা কবুল করে নেন। কি নাম? দেখেন ইসমাইল, কি সুন্দর নাম গো, ইসমাইল যা তিনি দিয়েছে 1000 টাকা, 500 টাকা নগদ, 500 টাকা বাকি। সৌদ আলম দিয়েছে 500 টাকা। মোহর থেকে উসমান তিনি দিয়েছে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আল্লাহ গো যারা হালে দান করেছে আল্লাহ সকল দানগুলো কবুল করুন, যা সাথে যে নিয়াতে দানগুলো করেছে আল্লাহ গো তিনার দান খানা কবুল করে নিয়ে জান্নাতি বানায় নিন। আল্লাহ তিনার আব্বা মা আত্মীয় স্বজনকে জান্নাতি বানায় নিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই কোন ভাই হবে না, মায়ের জন্য 500 টাকা করে যদি পারেন, যে সমস্ত ভাইরা আছেন মায়ের জন্য 500 টাকা করে খোদার ঘর মসজিদে ইনশাআল্লাহ এই দান।
2500 টাকা আব্দুল হান্নান সাহেব।
এই দেখেন আব্দুল হান্নান সাহেব 2500 টাকা দিয়েছে। নারী তাকবীর, নারী রিসালাত। আব্দুল হান্নান সাহেব 2500 টাকার দাতা, জোরে বলে জিন্দাবাদ। আল্লাহ যার সাথে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন। এই ভাই তোমার নাম কি? হ্যাঁ, সামিম আক্তার। আল্লাহ এই সামিম আক্তারকে জান্নাতি বানিয়ে নিয়ে, জোরে বলে আল্লাহ আমিন। 500 টাকা দিয়েছে আল্লাহ সিঙ্গা থেকে, আল্লাহ 500 টাকা দিয়েছে, আল্লাহ তিনার দানকে কবুল করুন। কি নাম? গোলাম মুস্তাফা, তিনি দিয়েছে 1000 টাকা বাপের নামে আর মায়ের নামে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনার আব্বা মাকে জান্নাতি বানিয়ে নিন। গোলাম মুস্তাফা সাহেব তিনি দিয়েছে 1000 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল। ভাই একটু চড়াচড় দেন না, আপনাদেরকে জীবনটা শোনাবো ভাই। জি আপনার কিনা ইসলাম প্রচারের ঘটনা ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো। একটু চড়াচড় যদি তাড়াতাড়ি দেন তো জীবন তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, নাকি বলছেন? যে যেমন কাছে আছে 500, 200, 100, 500, যে যেমন পাচ্ছেন ইনশাআল্লাহ আজকে দেন। আর ইনশাআল্লাহ কালকে শেষ দিন, আল্লাহ যে পারবে, যে যেমন পারবেন কালকে ইনশাআল্লাহ দান করবেন। খোদার ঘর মসজিদ, আজকে মসজিদটা দেখে বাবার অন্তরটা ফেটে গেছে বাবা, এত কষ্ট করে মসজিদটাকে তৈরি করতেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তাই আপনাদেরকে অনুরোধ করে বলি, এই মসজিদে থাকা মানে আমার আল্লাহ রাস্তায় থাকা, ঠিক না? তো বাবাজি মসজিদকে সহযোগিতা করা মানে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে সিলিন্ডার করা।
একটা মেয়ে লোক দিয়েছে দরজিনা খাতুন।
একজন মহিলা কিনা দারজিনা খাতুন তিনি দিয়েছে 500 টাকা।
দরজিনা খাতুন,
আল্লাহ কয় দারজিনাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন, আল্লাহ তিনাকে জান্নাতি বানায় নিন। জোর করুন আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম, আমি মায়েদেরকে বলো, মা গো আপনার হলো খাতুন জান্নাতের মতো নারী গো মা, ও মা জননী, যার কাছে যেমন আছে 200 হোক 500 হোক 100 হোক 300 হোক, যে যেমন পারবেন একটু চড়াচড় করে আজকে দানটা দিয়ে যান। আপনাদেরকে বলবো ভাই, যা দুনিয়াতে মা বেঁচে না, যা দুনিয়াতে বাবা বেঁচে না, একটু দান করে যাবেন। খোদার ঘর মসজিদ বেরাদার কি নাম? সেকেন্দার দাদা দাদি নামে দিয়েছে 500 টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। দাদা দাদি নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ যে আশাতে যে নিয়ে দিয়েছে 500, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বাবাতে মুসলমান থেকে বলতেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা।
আমার বাবলু ভাই দিল 500 টাকা, আর কলমে একটা যত টাকা খরচা হবে পুরা কলমে টাকা দেবে। জি, কলমে 5000 টাকা মোটামুটি।
কি নাম? আচ্ছা, কি নাম?
বাবলু।
বাবলু। দেখেন একটা কলমে যত টাকা খরচা হবে দিয়েছে। আল্লাহ গো বাবলু ভাই, নারী তাকবীর, নারী রিসালাত। বাবলু ভাই একটা কলমের খরচার দাতা। আল্লাহ গো তার জন্য একটু দোয়া করবো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। ইয়া আল্লাহ, আমি মুসাফির ব্যক্তি, আমার বাবলু ভাই একটা কলম দিয়েছে, আল্লাহ গো তার জান্নাতে একটা সোনার কলম বানায়া দিও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলা মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। বলতে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখি তো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির আশিক হবে, যারা নবীজির প্রেমিক হবে, যাবে তারা শুধু মদিনাতে। আরে মদিনাতে গেলে পরে, মদিনাতে গেলে পরে নবীজি দেখা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কাউরে তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা যে আর কোনো ভাই হবে না। চড়াচড় করে আপনাদেরকে বলতে চাই রে ভাই, খোদার ঘর মসজিদ। আচ্ছা, একটা পিলার কেউ দিতে পারবেন না? ওই যে আমার বাবলু ভাইয়ের মতো। হ্যাঁ, 19টা পিলার। হ্যাঁ, একটা হলো, তার মানে এখনো 19টা পিলার লাগবে। কোনো ভাই একটা পিলার করে দিতে পারবেন না? জি, আপনার কবর ওই রকম একটা সোনার পিলার আল্লাহ বানিয়ে দেবে গো। খোদার ঘর মসজিদে একটা পিলারের দাতা কে আছে? কোন ভাই হবে না? এই দেখেন কি নাম? আব্দুস সামাদ।
আব্দুস সামাদ।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আব্দুস সামাদ একটা পিলারের দাতা। জোরে বলে জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, জিন্দাবাদ,
আল্লাহ গো তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, আল্লাহ তিনার বাড়িতে বালা মুসিবতকে দূর করুন। জোরে বলে না আল্লাহুম্মা আমিন। তাইলে বাবাজি এখনো 18টা বাকি, চড়চড় দেন না ভাই।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনাদেরকে দেবে, আল্লাহ আপনাকে দেবে, আপনি মসজিদে দিবেন। আল্লাহ বলে তার ঘর কেউ আমি পাকা করে দেব। হবে না আর কোন ভাই? চড়াচড় করে হবে না? কোন ভাই নাই? জি, পিলার, এই মসজিদের পিলার পাওয়ার বাবা নসিবের ব্যাপার। জি,
দিলে হাফিজ সাহেবের ভাই আলম ড্রাইভার, ভাই আলমগীর, আলমগীর
হাফেজ সাহেবের ভাই আলমগীর ভাই আমার দিয়েছে একটা পিলার। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত, একটা পিলারের দাতা আমার আলমগীর ভাই।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জোরে বলে জিন্দাবাদ। তাহলে বাবা তিনটে হলো, আর কোন ভাই হবে না? জি, একটু দেন না ভাই, খোদার ঘর মসজিদে ইনশাআল্লাহ। খোদার ঘর মসজিদে দান করলে কমবে না বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলের দানগুলো আল্লাহর দরবারে কবুল হবে। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন ইকরাম, কোনো ভাই নাই? একটু চড়াচড় করে দেন ভাই। ও মা খালা, আপনাদের মধ্যে কেউ পিলার লাগাতে পারবেন না? সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আজহার আলী তিনি দিয়েছে একটা পিলারের দাতা। জোরে বলে জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
আল্লাহ আমার ভাই দানটা কবুল করুন। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন। আল্লাহ তিনাকে জান্নাতি বানিয়ে নিন। আল্লাহ তিনাকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তার বিবিকে জান্নাতি বানিয়ে দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে কটা হলো গো?
আল্লাহুম্মা আমিন।
চারটা না পাঁচটা? চারটা হলো। তাহলে এখনো কটা গো? 16টা। একটু দেন না মা, 16টা আছে এখনো। ও ভাই, আল্লাহ দিবে গো। জি, খোদার ঘর মসজিদে দান করলে কমবে না। আমার মায়েদেরকে বলতেছে, মা জননীরা আপনারা কেউ পারবেন না? কোন মা চারটে মিলিয়ে হোক বা পাঁচজন মিলিয়ে হোক, বলে আমি আর একটা পিলার করে দেবো মসজিদে ইনশাল্লাহ। মা বোনদেরকে বলছি, মা যদি পারেন ইনশাল্লাহ হবে।
ইমাম ভাই,
বেরাদার ইসলাম, মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলের দানগুলো আল্লাহ কবুল করবে। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বেরাদার আর কোনো ভাই নাই?
আর কোন ভাই হবে না? জি হ্যাঁ,
ইমাম সাহেব কাছে 20টা পিলারে ফরমা যেটা লাগবে ফ্রিতে দিবে।
খড়মা বলতে?
ফরমা মানে ওই পিলার ডালবে তো।
ও আচ্ছা আচ্ছা, উনি দিবে, যতগুলি পিলার আছে উনি খড়মা না কি বলছে সব পিলারে দান করবে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকাল হযরত
জিন্দাবাদ।
ইমাম হোসেন। ওরে বাবার নামটা তো কঠিন নাম গো, সুবহানাল্লাহ। এমন জিনিস দান করেছে আল্লাহ, ইমাম হোসেনের সঙ্গে তাকে জান্নাতি বানিয়ে দিও। জোরে বলো আল্লাহু আমিন। আল্লাহ বলছে মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ কারেন্টের মতো কবুল করে, ঠিক না? আপনাদের যে মাওলানা সাহেব আজকে জুম্মাতে বললেন না, জি কি বললো মনে আছে কাউরে? কি গো মনে আছে না নাই? এই মসজিদ ঘর মানে একটি জান্নাতি ঘর, আল্লাহর ঘর। এই ঘরে যদি দান করেন তো আপনার নসিব খারাপ হবে না ভালো হবে? দুদিন কাম করবেন? এ দেখেন আমার ভাই বলতে যে মৌলানা সাহেব আমার কাছে টাকা পয়সা নাই, কিন্তু দুদিন কাজ করবো মসজিদে। নারে তাকবীর, নারে রিসালাত। দুটা মিস্ত্রি দিয়েছে তিনি, আল্লাহ গো আল্লাহ তিনার কবরেও মিস্ত্রি পাঠায়া দিও। জোর বলেন আর কোন ভাই হবে না?
আল্লাহুম্মা আমিন।
জি জি দুটা পিলার, সুবহানাল্লাহ। এদিকে আসেন, এদিকে।
কি পিলার? পিলার হ্যাঁ তো কইটা কহনা বলি স্যার।
মাছ করবেন আর দুটা পিলার দিবেন।
কি নাম?
ওবায়দুল ইসলাম।
ওবায়দুল, আমার নামে নাম গো, সুবহানাল্লাহ। দেখছেন, আমার নামে নাম ওবায়দুল। তিনি বলেছেন যে দুটা পিলারও দেবো এবং যা মিস্ত্রি লাগবে আমি 1 লাখ লাখ করে দেবো। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকাল হযরত। আমার ওবায়দুল ভাই একটু দোয়া করবো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আল্লাহ গো আমার ওবায়দুল ভাই তিনি দুটা পিলার করবেন এবং মজদুরিও করবেন। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নেন। আমার ওবায়দুল ভাইকে আল্লাহ, আল্লাহ গো আপনার হাবিবুল্লাহর সঙ্গে জান্নাতি বানায় নেন। আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেন। আল্লাহ তিনার বাড়িতে রুজু রোজগার বরকত দিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়িয়ে দিন। আল্লাহ গো তার জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ গো আপনার ঘরে দুটা পিলার দান করেছে এবং তিনি মজদুরি করবে। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে কটা হলো?
সুবহানাল্লাহ, আমি যেই বাড়িতে থাকছি, সুবহানাল্লাহ, হ্যাঁ, প্রফেসরের বাড়ি, তিনার স্ত্রী দিয়েছেন 500 টাকা। না রে তাকবীর।
কম হয়ে গেল।
হ্যাঁ গো, ওই বাড়িতে এত বড় লোক গো, কই গো উনি, কই নাই? এটা কে দিলে?
প্রফেসরের বাড়ি এলে মাস্টার নিয়ে।
হ্যাঁ, মাস্টার নেই? ও মাস্টার নি খালা কো নাই? দুইটা পিলার দেন না। আল্লাহ কি আলিশান বাড়ি বানিয়েছে গো, সুবহানাল্লাহ। আল্লাহ খুব।